নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি তেলাপিয়া মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব তেলাপিয়া মাছের ঝাল। তেলাপিয়া মাছের ঝাল রান্না করার জন্য আমি এখানে দশ পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। মাছে লবণ হলুদ মেখে নিয়েছি, পাঁচ মিনিট রেখে দেব। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছের মাথা আমি আগে ভাজলাম, তাহলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা আর থাকবে না মাছ ভাজার সময়। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিলাম। পরের মাছ একইভাবে ভেজে নেব। আর লাগছে পেঁয়াজ টমেটো। আমি এখানে চারটে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো।
পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব সহজ একটা রান্না। তেলাপিয়া মাছের ঝাল আমরা প্রায়ই তৈরি করে থাকি। আমার থেকেও আরও অনেকেই আছেন যারা খুব ভালো রান্না করতে পারেন। আমি কীভাবে এই তেলাপিয়া মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। দু তিন মিনিট পেঁয়াজ টমেটো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আমি এখানে আরেক চামচ মতো অ্যাড করলাম। আমি রান্নাটা পুরোই কাঁচা লঙ্কায় করছি, শুকনো লঙ্কা ব্যবহার করব না। পেঁয়াজ টমেটোর সাথে মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব মাছ। আগে আমি মাছের মাথাগুলো অ্যাড করলাম।
আর দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি আর গরম মশলা পাউডার ব্যবহার করলাম না। আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলা পাউডার বা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরন দিয়ে তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের ঝাল। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।